হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? তো সবাই একটু লাইভে জয়েন করে যাও, সবাই যাও।
পাখা ঘুম পাড়ায়, ঘুম ছাড়ায়।
হ্যালো।
ও দাদা।
হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। অনেকদিন পর লাইভে এলাম, তোমাদের সাথে একটু গল্প করবো বলে। বেশ অনেকদিন পর লাইভটা করছি।
এখানে বাথরুম আছে, সিস্টাররা যাবে, তোমাদের ঢুকতে দিবে না।
টাইম কত হলো টাইম?
আজকে এখন কটা দেখতে পাচ্ছি না, দাঁড়া। ও, 12টা 45। হুম। সুপর্ণা ভট্টাচার্য লিখেছে hi. Hi Suparna, hi, hello hello, কেমন আছো বলো? হুম, হাই সুপর্ণা, গুড আফটারনুন, কেমন আছো বলো? ভালো তো? কেমন? হ্যাঁ, আমিও আছি মোটামুটি ভালো। এই যে অসুস্থ, হসপিটালে এসেছি ডাক্তার দেখাতে। দেখো কত ভিড়, দেখো একবার লাইনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড়। তো হসপিটালে ডাক্তার দেখাতে এসেছি, লাইন দিয়ে আর দাঁড়াতে পারছি না, তো একটু বাইরেই চলে আসলাম। এত ভিড় কি বলবো। হুম।
এই ডাক্তারটার কি নাম?
হসপিটালে আসা হয় বলো, সব বাইরে এখন ডাক্তার দেখানো মানে বুঝতেই তো পারছো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে অনেক টাকার ব্যাপার। কি হয়েছে আর এই সর্দি কাশি জ্বর কদিন ধরে। আমারও হয়েছে, মেয়েরও, দুটো দুজনেরই দেখাবো গো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো কোমর ব্যথা হয়ে গেছে, হাঁটতে পারছি না, তো বাইরে এসে একটু বসে পড়লাম বুঝলে। হ্যাঁ, এই জ্বরটা এখন সবারই হচ্ছে, মানে কি বলবো বলো তো, মানে এই জ্বরটা না মানে যাকে ধরছে আর ছাড়ছে না। আমার বরের তো আজকে অনেক দিন ধরে ধরো ভুগছে, ও তো ও মানে ওষুধ খাচ্ছে, কিন্তু মেয়েটা সেই না, আর আমারও হচ্ছে না। মেয়েটার তো অবস্থা বেশি খারাপ আমার থেকেও, তো ওই জন্য মেয়েটাকে জন্য বেশি করে, মেয়েটা একদম কাশিটা বসে গেছে।
বাপরে, দেখে আসি লাইনটা কতদূর এগিয়েছে। তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি তো ঠিক হতেই হবে। দেখো সামনেই তো পুজো, বলো ঠিক তো হতেই হবে। দেখো একবার ভিড়টা, একবার ভিড়টা একবার দেখো, প্রচুর ভিড়, প্রচুর। হ্যাঁ, কি হলো, কি হলো,
হ্যাঁ,
বলেছে।
মানুষ যেই অপমান করে সেই তাকে বলছে মন্ত্রী নয়, জানে
কি হয়েছে, কি হয়েছে?
ভালো না, তুমিও তো আঙ্গুল দিয়ে দিয়ে দেখাচ্ছ ওই বয়স্ক মানুষটাকে।
মানুষ সবাই রে মা, বলি মানুষ সবাই যে মন্ত্রী হোক কেন।
আমি দেখবো না, তাকেও দেখতে হবে। এরকম তো তাহলে এনারা যদি কেউ এসে যদি আপনার সঙ্গে ঝগড়া করে তখন কি করবেন? বলবেন না, আমারও বলার দরকার নেই আপনাকে। আর ওনারা বেলাইনে ঢুকেননি।
এই দিদি তো ওইদিকে ছিল,
হ্যাঁ দেখো একদিন আসবে, হ্যাঁ হ্যাঁ তাহলে আর আমার পেশেন্টকে ছাড়বে না।
তোমাদের একটা লাইন করো, ডাক্তার দেখিয়ে আসছো, তোমাদের একটা লাইন করো।
এই যে এরা তো এই যে ইনি উনি তো এইদিকে ছিল, ইনি আর উনি তো ওইদিকে ছিল।
হ্যাঁ, আমার এখন পেশেন্টকে কই আমি বললাম যে আমার বাচ্চা ছেলে আছে কেন?
আবার যারা ডাক্তার দেখাবে তারা আলাদা লাইন করুক,
লাইন আবার এইদিকে কেন হয়েছে?
আলাদা।
হ্যাঁ, এই সবুজ শাড়িটা কোথা থেকে আসলো? হ্যাঁ,
যারা ডাক্তার দেখিয়ে আসছে তারা হচ্ছে আরেকটা বাইরে লাইন দিচ্ছে।
ঝামেলা করে কোনো লাভ নেই।
কে চুপ করবে? সবাই হাত, ও সবাই হাত, কেউ চুপ করছে না।
হ্যাঁ হ্যাঁ, আর বলো না,
তাহলে
ঝামেলা হচ্ছে গো।
তোমাকে বলছি তখন তুমি ইয়ে করছো, কে বলছো ইয়ে করবে?
কি হয়েছে তোর? কি হলো?
সরকারি ডাক্তার কে পারবে ইয়ে করবে? হ্যাঁ দেখো এখানে জুতো
লাইন নিয়ে ঝামেলা চলছে, আর কি হবে?
অনলাইন দাঁড়াও, আর এখানে দাঁড়াও, কই লেখে দেখ।
হ্যাঁ,
আর দেখো সব কার কাছে কথা তারপরে এইটা বলতে লাইন হচ্ছে।
লাইন দাও, লাইন দাও। ঢুকবা তুমি? ঠিক আছে, তুমি
এই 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 ইয়েটা পরে যাবি তুই।
তারপরে এইদিকে কানে হচ্ছে, তাই লাইন হলো।
এই তুই, তুমি আছো তো?
কে আছে?
ওনার পরে আছো তুমি? ওই আছে, তুমি নেই তো?
না ও নেই, ও
ও দিদি, দিদি আমার মেয়েটাকে দেন, আমার মেয়েটা
ঠিক আছে, দাও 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 তো ওনারে দাও, আগে দাও। এই নাও, তুমি দাঁড়াও।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছে না, সেই মেয়েটা এত দাঁড়াতে পারছে না।
এদের দেওয়াই হবে না। যখন বেরোবে মেয়েটাকে বলো, যখন বেরোবে বেরোবে তখন আমরা দেখাবো তারপর। আরে চশমা পরছে বলেই তো তাকে বলা হয়েছে যে চশমা আলা বলছে, তাতেই অনেক লাগছে। ওনার মা ওইটা। তা এই মাসি বলছে যে চশমা পরা বউটা মনে হয় বেলাইনে ঢুকে গেছে। কেন বলছে ওর মাকে চশমা পরা? তুমি কি পরবে?
তো কি?
তাহলে তোমাকে কিনে দেবো। তো ওনার থেকেও তো এনার বয়সটা বেশি।
হ্যাঁ আমি যাবো তো, যাবো যাবো আমি যাবো, দাঁড়া।
ভগবান, তাই না? এ দেখো, এই ঝামেলা করলো, দেখাতেও পারলো না। এখন ওই বিল্ডিং এ যাইতে বলছে, অন্য বিল্ডিং এ।
তো চশমাওয়ালাকে তো চশমাওয়ালা বললে তো অপরাধ থাকে।
চশমা বলা বললেই কি ক্ষতি হয়ে যায় নাকি? তোমার কি পরিচয় হচ্ছে তুমি দেখো, কুকুরের মতন ব্যবহার করছে ওই মহিলার সঙ্গে, বয়স্ক মানুষ। থাপড় মারে কানের গোড়ায় একদম ঠাস ঠাস করে।
কি জ্বালা, পুরো ঘোলা আসছে ছবি।
কেউ নাই বল।